কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো চলো আজকে অন্যরকম ভিডিও নিয়ে এলাম। তো আজকে দেখো আমার হাতে তৈরি করা কিছু ব্যাগ তোমাদের দেখাচ্ছি, আর একটা ব্যাগ তৈরি করেও দেখাবো কতটা ইজিভাবে একটা কিন্তু ইউজফুল ব্যাগ তৈরি করতে পারো। আর এর আগে যেটা দেখলে ওটা আমি অনেক দিন থেকে মানে কয়েক বছর থেকে ইউজ করছি। আর এটাও দেখো এক ধরনের ব্যাগ, একটা সাইড ব্যাগ করেছি। ওটা হাত ব্যাগ ছিল, মানে হাতেই টুকটাক কোথাও বাইরে বেরোলে নিয়ে যাওয়ার জন্য, একটা মোবাইল একটা পার্স ভরে নেওয়ার জন্য। তা আর এটাও একটা করেছি। তো কেমন লাগছে ব্যাগগুলো অবশ্যই কিন্তু জানাবে। খুবই সহজ, তোমরা কিন্তু করে নিতে পারো বাড়িতে তৈরি। আর এই যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটাও কিন্তু খুবই সুন্দর। এখানে আমি দুটো পকেট করেছি দেখো, মানে একটা বড় যেটা আছে আর একটা সাইডে করেছি, ওটা কয়েন টয়েন ভরার জন্য। তো খুবই সুন্দর। এটা আমি অনলাইন ক্লাসে আমার স্টুডেন্টদের দেখিয়েছিলাম তৈরি করে। তো আজকে ভাবলাম তোমাদের তৈরি করে দেখাবো, তাই আজকে আমি তোমাদেরকে এই ভিডিও নিয়ে এসেছি। তো কতটা সুন্দর হয়েছে দেখো, একদম রেডিমেডের মতন। তোমরা যদি চাও এটা ডেকোরেশন করে রেডিমেডের মতন করতে পারো। আর এটাও এক ধরনের ব্যাগ। তো এই ব্যাগগুলোর ভেতরে একটু শক্ত করার জন্য কি ইউজ করেছি বলো তো, যেগুলো চালের প্যাকেট হয়, চালের যে বস্তা বলতে পারো, বস্তা ঠিক না, যে প্লাস্টিকের যে ইয়েগুলো হয় সেগুলো থাকবে ভেতরে, ওটা দিতে পারো। বা যখন আমরা দোকানে যাই কাপড় কিনতে, তো কাপড়ের সঙ্গে ব্যাগগুলো দেয়, সেগুলোও ভিতরে ইউজ করতে পারো। তো চলো তৈরি করি আজকে তোমাদের দেখাই এই ব্যাগটা তৈরি করে একটা ছোট্ট মতন একটা ব্যাগ তৈরি করব। তো এখানে আমি কিন্তু কোনো রকম মানে কি বলবো চালের প্যাকেটও ব্যবহার করছি না, কোনো কিছু, শুধুমাত্র কাপড় দিয়ে। তো এখানে আমি দেখো চারটে টুকরো কাপড় নিয়েছি, আর এটার মাপটা তোমাদের দেখিয়ে দিই। এখানে দশ বাই দশ, হ্যাঁ দশ বাই দশ আছে। তো তোমরা যেমন সাইজের করবে, ছোট বড় সব রকম করতে পারো। আর প্রত্যেকটা কোণে আমরা দেড় ইঞ্চ দেড় ইঞ্চ করে চার কোণাতে এরকম বক্স তৈরি করব। দেড় ইঞ্চ করতে পারো, এর থেকে তোমরা বেশিও নিতে পারো। তো আমি এই সাইজ হিসাবে দেড় ইঞ্চ করে নিচ্ছি। চারিদিকে দেখো এইভাবে বক্স করে নিতে হবে চারটে চার কোণাতে, হ্যাঁ দেড় ইঞ্চ করে একটা বক্স এরকমভাবে বানিয়ে নেবে। খুবই ইজি দেখবে তোমরা, যখন আমি তোমাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করি সব সময় ইজি প্রসেস, এবং আমি কিভাবে তৈরি করি সেটাই আমি তোমাদের দেখাতে চাই। তো দেখো এইভাবেই আমি এগুলো কি করব, যেমনভাবে কাট করলাম ঠিক মানে ড্রয়িং করলাম ঠিক সেরকমভাবে আমরা এটাকে কেটে নেব। চারটেকেই দেখো ধরে মানে লাইলিনটাকেও কাটছি আর যে মেন ফেব্রিকটা সেটাকে এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেওয়ার পরে দেখো এক্সট্রা যেগুলো আমাদের বেরিয়ে যাচ্ছে, এই কাপড়টা না একটু বেনারসি টাইপের একটু বেরিয়ে যাচ্ছে, কটনের যদি কাপড় হয় তো বেশি ভালো হয়। তো এখানে দেখো আমরা কি করব, তিনটে কোণে এরকম করে যে বড় বড় যেটা আমাদের মানে কোণ থেকে যেটা বড় সাইড আছে না, সেই সাইডগুলোকে সেলাই করে নেবো। তিনটে কোণেও সেলাই করব, কারণ একটা কোণে তো আমাদের চেন লাগাতে হবে তার জন্য। তো তোমরা যদি দুটো পকেট দিয়ে বা চালের যে প্যাকেট দিয়ে তোমরা যদি দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এবার দেখো তিন সাইড করার পরে এই কোণটাকে দেখো আমরা কি করলাম, খুলে নিলাম। দুই সাইড ধরে এইভাবে খুলে নেবে। তো দেখো এইভাবে ঠিক এরকমভাবে খুলে নিয়ে জাস্ট ওই কোণগুলোকে সেলাই করে দেবে। দেখবে ওখানে যে মানে কি বলবো এত সুন্দরভাবে ব্যাগের এটা হয় না, খুবই সুন্দর, খুবই সহজ। তো এইভাবে আমরা প্রথমে লাইলিনটা করে নিলাম। সেম কি করব আমরা মেন ফেব্রিকেও একই রকমভাবে দেখো এইভাবে খুলে নিচ্ছি আর দুই সাইড থেকে সেলাই করে নেবো। তো এটাও করে নিলাম, এটা আন্ডারগ্রাউন্ড করার জন্য। তোমরা চাইলে একসাথে ধরেও এটা করতে পারো। এবার দেখো আমরা এটাকে কি করলাম, এটা উল্টো মানে সোজা দিক করে রাখলাম আমাদের মেন ফেব্রিকটা, আর এটাকে উল্টো করে রেখে মানে আমাদের যে লাইলিনটা সেটার ভেতরে এইভাবে ভরে মুখ যে দুটো আমার ফাঁকা ছিল চেনের জন্য সেইটা আমরা সেলাই করে দিলাম দুটোকে। দুটোকে সেলাই করলে কি হবে দেখো, এটাকে আমরা যখন এইভাবে খুলে নেব তখন কি হবে, এটা আমাদের সেলাইটা কিন্তু আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে। তো এটা ভেতরে ঢুকে গেল আর ওপরে এটা চলে এলো। এবার আমরা কি করব, ফিতে করব। তো এখানে আমি সতেরো ইঞ্চি একটা লম্বা নিয়েছি, আর তোমার চওড়াতে নিয়েছি তিন ইঞ্চি, এরকম একটা কাপড় কেটে নিয়েছি। এখানে আমরা ফিতে তৈরি করব। তো ফিতেটা তোমরা রেডিমেড কিনে যদি তৈরি করো বা লেস টেস দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন কিন্তু করতে পারো। বিভিন্ন ধরনের লেস পাওয়া যায়, গোল্ডেনের লেস, গোল্ডেন কালারের যে লেসগুলো হয় সেগুলো দিয়ে। তো এরকমভাবে আমরা যেমন ফিতে তৈরি করি ঠিক সেরকমভাবে সেলাই করে নিলাম। এবার এটাকে আমরা উল্টে নেব। দেখো এইভাবে উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে এবার আমরা মার্ক করে নেব। এটার যে মিডিল আছে মিডিল বরাবর আমরা মার্ক করলাম, মানে তিন ইঞ্চি দূরে। দূরত্বটা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো। আমি তিন ইঞ্চি দূরে দূরে সেলাই করলাম, দুই সাইডে দিলাম। তাহলে ফিতেটা যখন আমরা বসাবো না তখন সুবিধা হবে, ছোট বড় হয়ে যাবে না, এদিক ওদিক হয়ে যাবে না। দুটো যদি সেম সেম জায়গায় না লাগানো হয় তো হবে না। তো দেখো আমরা ফিতেটা কিভাবে বসালাম, ঠিক এরকমভাবে বসাবো। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কি তোমরা এরকম করে লেস লাগাতে পারো বা এই সাইডে এরকম করে লেস দিয়ে সুন্দর ডেকোরেশন করতে পারো। আমি এটাতে ইউজ করছি না। তো এখানে আমরা কি করব, বেলটাকে দেখো এখানে প্রথমে আগে এইভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে এখানে আমরা জাস্ট সেলাই করে দেবো, তাহলেই হবে। এটা এক ধরনের দেখিয়ে দেখালাম, তোমরা যদি বলো তাহলে আরও বিভিন্ন ধরনের ব্যাগ কিন্তু তৈরি করা যায়, আরও স্টাইলিশ স্টাইলিশ। তো তোমরা যদি বলো তো অবশ্যই দেখাবো, অবশ্যই কমেন্টে জানাবে তোমরা, তাহলে আমি দেখাবো বটুয়া তৈরি করতে। খুবই সুন্দর সুন্দর। এর আগে যখন লকডাউনের সময় যখন তখন প্রচুর ধরনের ব্যাগ এইসবগুলো তৈরি করতাম, তো এখন আর কাজের সময় হয় না। তো দেখো আমাদের দুটো বেল্ট কিন্তু আমাদের লাগানো হয়ে গেছে, হ্যাঁ যে ফিতেটা সেটা লাগানো হয়েছে। এবার আমরা চেনটা লাগাবো। তো চেনটা দেখো এইভাবে এক সাইড থেকে লাগিয়ে নিলাম। চেনটা নর্মালি মানে নর্মালি যেমনভাবে চেন লাগাই ঠিক সেরকমভাবে চেনটা লাগিয়ে নিলাম। কিন্তু ব্যাগের ক্ষেত্রে কি তৈরি করার পরে চেন লাগাতে অসুবিধা হয়, তো আমরা কি করবো, এখান থেকে লকটাকে খুলে নিলাম। এভাবে লকটাকে খুলে নেবে, খুলে নিয়ে সেলাইটা করার পরে লকটাকে লাগিয়ে নেবে, দেখবে সেলাই করতে কিন্তু সুবিধা হবে। আমি তোমাদেরকে এই কারণেই দেখালাম যাতে তোমরা যখন ব্যাগে যখন এইভাবে কি বলবো চেনটা লাগাও তখন কিন্তু প্রবলেম হয়। তো এই দেখো এইভাবে লকটা লাগিয়ে নিলাম। তো অবশ্যই দেখবে চেনের দুই সাইডে একটু প্লেন টাইপের, মানে দাঁত থাকে না, ওই রকম জায়গা যেটা থাকবে সেটাকে কেটে ফেলবে না, ওটা দিয়েই কিন্তু আমাদের চেনটা ঢোকাতে হবে। তাছাড়া কিন্তু দাঁতওয়ালা যদি চেন থাকে না তাহলে সেটা দিয়ে কিন্তু লক পাস হবে না। এবার দেখো যেই দুই সাইডটা আমাদের ফাঁকা আছে, চেন লাগানো হলো, সেই দুই সাইডটা আমরা সেম নিচে যেরকমভাবে সেলাই করেছিলাম ঠিক সেরকমভাবে আমরা সেলাই করে নেব। ভালো করে লক করে নেবে। তো এই দুই সাইডটা আমরা সুন্দর করে সেলাই করে নিলাম, এইভাবে এই সাইডটাও করে নেবো। বাস হয়ে গেল আমাদের ব্যাগ রেডি। তো এবার দেখো আমরা চেনটাকে খুলে এটাকে আমরা সোজা করে নেব। তো এইভাবে দেখো চেনটাকে খুলে নেব, খুলে নিয়ে এইভাবে সোজা করে নিলে কিন্তু আমাদের ব্যাগ রেডি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও যাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরা কী টাইপের ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো কতটা সুন্দর আর কতটা কিউট হয়েছে ব্যাগটা, দারুণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে আর আমাকে কিন্তু কমেন্টে জানাবে কি তোমরা কে কে তৈরি করেছো আর কতটা সুন্দর হয়েছে। ঠিক আছে, তো চলো আজকের মতন বন্ধুরা টাটা, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। তো অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলবে না কি তোমরা কী টপিকের ওপরে ভিডিও দেখতে চাও। তো চলো আজকের মতন টাটা।